R G Kar হসপিটালে চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের মামলায় আমরা জানি দীর্ঘদিন ধরে তদন্ত করলো সিবিআই, প্রায় 5 মাস তদন্ত করলো সিবিআই এবং তদন্তের পরে সিবিআই তার চার্জশিটও পেশ করেছে এবং চার্জশিট পেশ করার পর দীর্ঘ শুনানি হলো, বিচার প্রক্রিয়া শুরু হওয়ার পর শুনানিও হয়েছে দীর্ঘ, এমনকি প্রায় 51 জনের সাক্ষ্য গ্রহণ করেছে আদালত। এবং তারপরেই গতবার কিন্তু গতকাল অর্থাৎ এই মামলা কিন্তু শুনানি শেষ হয়েছে এবং যেটা জানা যাচ্ছে আগামী 18ই জানুয়ারি এই R G Kar হসপিটালে জুনিয়র চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের মামলায় সাজা ঘোষণা করতে পারে আদালত এবং শাস্তি পেতে পারেন একমাত্র সঞ্জয় রায়। তার কারণ সিবিআই যে চার্জশিট পেশ করেছে তাতে একমাত্র নাম সঞ্জয় রায়ের এবং দ্বিতীয় কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে পারেনি। ফলে আগামী 18ই জানুয়ারি কিন্তু এই মামলার সাজা ঘোষণা হতে চলেছে এবং সাজা পেতে চলেছেন সঞ্জয় রায়। এরপর কি হতে চলেছে সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত 9ই আগস্ট R G Kar হসপিটালে জুনিয়র চিকিৎসক তরুণীর খুন এবং ধর্ষণের ঘটনা ঘটে এবং এরপরেই যেটা দেখা যায় তদন্ত শুরু করে কলকাতা পুলিশ এবং পরবর্তী দেখা যায় তদন্ত ভার পৌঁছায় আদালতের নির্দেশে, কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্ত ভার যায় সিবিআইয়ের হাতে এবং সিবিআই তদন্ত শুরু করার পর একের পর এক বিষয় কিন্তু সামনে এসেছিল, যেখানে তরুণীর পরিবারকে ভুল ইনফরমেশন দেওয়ার বিষয়টি সামনে আসে, পাশাপাশি তার পরিবারকে 3 ঘন্টা বাইরে বসিয়ে রাখার বিষয় সামনে আসে এবং পোস্টমর্টেম নিয়ম মেনে হয়নি, পোস্টমর্টেমের পর দেহ তৈরি করে দাহ করে দেওয়ার সব কিছু সামনে আসে এবং তার মধ্যে যে একটা গভীর চক্রান্ত ষড়যন্ত্র ছিল তা কিন্তু প্রমাণ হয়ে যায়। এবং এরপরেই দেখা যায় যে সিবিআই যে দীর্ঘ তদন্ত এবং তদন্তে একাধিক মানুষকে কিন্তু তারা জিজ্ঞাসাবাদ করেছে, বারবার ডেকেছে। এরপর যে চার্জশিটটা পেশ করে সেই চার্জশিটে একমাত্র নাম সেটা সঞ্জয় রায়। এবং পরবর্তীতে মনে হচ্ছিলো যে কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে পারে সিবিআই, কিন্তু দেখা যায় কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে পারেনি, আর যার ফলে কিন্তু এই মামলা কিন্তু জামিন পান টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল এবং R G Kar হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এবং এরপরে একটা কথায় বলেছে, একটা অসন্তোষ প্রকাশ করছিলেন সাধারণ মানুষ থেকে শুরু করে নির্যাতিত পরিবার। এরপরে নির্যাতিত পরিবার পুনর্তদন্ত চেয়ে হাইকোর্টের, কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। হাইকোর্ট যদিও এই মামলা কোন বিচার ব্যবস্থার তত্ত্বাবধানে চলছে তা জানতে চান, ফলে মামলা কিন্তু স্থগিত হয়ে যায়। এরপরেই দেখা যায় এই জুনিয়র চিকিৎসক তরুণীর পরিবার শিয়ালদা আদালতে প্রায় 35টি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেন, যেখানে কিন্তু দেখা যাচ্ছে যে এই মামলায় একা সন্দীপ ঘোষ জড়িত, সঞ্জয় রায় জড়িত নয়, আরও কেউ কেউ থাকতে পারে। এবং দেখা যায় এরপরে গতকাল যেখানে শুনানি শেষ হলো, এরপর আমরা জানি এই তরুণীর পরিবার কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে। অর্থাৎ তারা যে 35টি পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেছেন তা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে যেতে পারেন, এমনটা কিন্তু জানা আছে। কিন্তু গতকাল যেখানে শুনানিটা হলো সেখানে কিন্তু আদালত কিন্তু স্পষ্টই করে দিয়েছে যে এই ঘটনায় ধর্ষণ এবং খুন ঘটনার যিনি রয়েছেন তিনি কিন্তু সঞ্জয় রায় এবং তার শাস্তি হবে আগামী 18ই জানুয়ারি। এবং আদালত কি সাজা দেয় সে তো বিচার ব্যবস্থা ঠিক করবে, কিন্তু যেটা প্রশ্ন রেখে গেল তা হলো এই যে আদৌ কি সাজা পাবেন সঞ্জয় রায়, তার কারণ সঞ্জয় রায়ের পক্ষের আইনজীবী সে শুনানিতেও কিন্তু স্পষ্ট করেন যে সঞ্জয় রায় R G Kar হসপিটালে বারবার গেছেন ঠিকই, কিন্তু তার মানে এই নয় যে তিনি এই ঘটনার সঙ্গে জড়িত। এবং তাকে যে সিসিটিভি ক্যামেরা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় এবং সেটা সেমিনার রুমে কিনা তাও কিন্তু স্পষ্ট নয়। নানান বিষয় কিন্তু তুলে ধরেন। পাশাপাশি তারা এও বলেন যে সিএলএসএফের যে ডিএনএ রিপোর্ট বেরিয়েছে সেই ডিএনএ রিপোর্টে কিন্তু বেশ কয়েকজন, একজন মহিলা সহ বেশ কয়েকজন সন্ধান পাওয়া যাচ্ছে। সুতরাং একা সঞ্জয় রায়কে কেন দোষী ঘোষণা করা হচ্ছে, এমনটা কিন্তু প্রশ্ন তোলেন এই সঞ্জয় রায়ের আইনজীবীরা। এবং যদিও সমস্ত শুনানি, বিচার ব্যবস্থার সমস্ত কিছু খতিয়ে দেখার পর একদিকে সঞ্জয় রায়ের পক্ষের আইনজীবীর মতামত, পাশাপাশি চিকিৎসক তরুণীর পক্ষের আইনজীবীর মতামত, সমস্ত বিষয় দেখার পরেই কিন্তু বিচার ব্যবস্থা এই সিদ্ধান্ত আসে যে আগামী 18ই জানুয়ারি এই মামলার সাজা ঘোষণা হতে চলেছে। এবং এই যে তরুণীর পরিবার যে 35টি পয়েন্ট তুলে ধরেন, এখানে দেখা যায় যে প্রথম থেকে যে অভিযোগটা উঠে আসছিল যে চার্জশিট, যে এভিডেন্স ট্যাম্পারিং, এবং যেখানে কিন্তু সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছিল অভিজিৎ মণ্ডলের ভূমিকা নিয়েও, টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের ভূমিকা নিয়েও। ফলে এভিডেন্স ট্যাম্পারিংয়ের বিষয়টি বা গভীর ষড়যন্ত্র যে বিষয়টা সামনে আসে তা কিন্তু এখনও কিন্তু স্পষ্ট, এখনও কিন্তু তার গতি প্রকৃতি তদন্ত এগোয়নি বলা যেতেই পারে। তার কারণ কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে পারেনি সিবিআই, আর যার ফলে জামিন পেয়েছেন অভিজিৎ মণ্ডল এবং টালা থানার এবং সন্দীপ ঘোষ। সুতরাং প্রশ্ন কিন্তু থেকেই গেল। এবার যেটা এই যে সাজা ঘোষণা করবে 18ই জানুয়ারি, এরপর কী হবে, সঞ্জয় রায়ের পক্ষের আইনজীবী কি সুপ্রিম কোর্টে যেতে পারেন সেটা এখনও কিন্তু স্পষ্ট নয়, কিন্তু হয়তো যেতেও পারেন, কারণ বিচারের দরজা সবার জন্য খোলা। পাশাপাশি আরও যেটা বলা দরকার সেটা হচ্ছে এই যে R G Kar হসপিটালে চিকিৎসক তরুণী যে খুন এবং ধর্ষণ হলেন এবং সিএলএসএফের যে ডিএনএ সামনে এসেছে, প্রশ্ন হচ্ছে আরও এক যে মহিলা চিকিৎসক এবং বা আরও তিনজন পুরুষের সন্ধান পাওয়া যায়, তারা কি সামনে আসবে না? এই প্রশ্নটা কিন্তু এই নির্যাতিত পরিবারের পক্ষ থেকে করা হয়। পাশাপাশি প্রশ্ন কিন্তু সিএলএসএফের ডিএনএ রিপোর্টেও কিন্তু আসছে যে যখনই ডিএনএতে যদি ম্যাচ পাওয়া যায়, মিশ্র ডিএনএ সন্ধান পাওয়া যায়, সেখানে আরও কারোর নাম কেন সামনে আসছে না, বিচার ব্যবস্থা কেন তার স্যারকে প্রকাশ্যে আনছে না? সিবিআই সূত্রে যেটা জানা যাচ্ছে, এই প্রক্রিয়ার সাজা ঘোষণা হলে অর্থাৎ যে মূল অভিযুক্ত সঞ্জয় রায়, তার কিন্তু সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছে সিবিআই।
সুতরাং বোঝা যাচ্ছে এই সঞ্জয় রায়ের কিন্তু কঠিনতম শাস্তি হতে পারে। এবার বিশেষ করে এই যে মিশ্র ডিএনএ যে কথাটা বললাম, এই মিশ্র ডিএনএ প্রশ্ন কিন্তু এসেছে। সিবিআই থেকে যেটা বলা হচ্ছে যে এই মামলার বিচার প্রক্রিয়া শেষ হলেও পরবর্তীতে কিন্তু সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করবে সিবিআই এবং এই ঘটনায় আরও কারা জড়িত তাদেরও কিন্তু নামও কিন্তু প্রকাশ্যে আনবে সিবিআই, এমনটা কিন্তু আশ্বস্ত করেছে। কিন্তু প্রশ্ন কিন্তু অনেকটা থেকে যায়। একদিকে যেমন এভিডেন্স ট্যাম্পারিংয়ের নানান অভিযোগ, নির্যাতিত পরিবারকে বাইরে বসিয়ে রাখা, তাদের পরিবারকে ভুল ইনফরমেশন দেওয়া, সন্দীপ ঘোষ যে তদন্ত কমিটি গঠন করেন সেই তদন্ত কমিটির রিপোর্ট কেন সামনে এলো না, পোস্টমর্টেম কেন নিয়ম মেনে হয়নি, পোস্টমর্টেমের পর দেহ কেন দাহ করিয়ে দেওয়া হলো, একাধিক প্রশ্ন কিন্তু থেকে যায়। এখন প্রশ্ন হচ্ছে এই বিষয়কে সামনে আসবে, সিবিআই কি আদৌ কি পারবে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে? অর্থাৎ এই ঘটনা আরও কারা জড়িত, যে মিশ্র ডিএনএ সন্ধান যেটা আসছে, যে এভিডেন্স ট্যাম্পারিংয়ের বিষয়টি আসছে, গভীর ষড়যন্ত্র তথ্য সামনে আসছে, সুতরাং প্রশ্ন থেকেই যায় যে সিবিআই কি পারবে আরও তথ্য সামনে আসছে, এই ঘটনা আরও কে কে জড়িত রয়েছে, বা সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলরাই বা এভিডেন্স ট্যাম্পারিংটা কেন করতে গেলেন, এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এই প্রশ্ন রাখলাম আমরাও। আপনারা কি বলেন? আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। একটা।